বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু একদমই আপনাদের চাহিদা অনুযায়ী যা কিনা আপনারা শোরুমে এসে খুঁজেন তা কিন্তু অনলাইন অর্ডার করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, যা হচ্ছে সিল্কের মধ্যে থ্রি পিস কালেকশন, যেটা এতদিন টু পিসটা খুবই ট্রেন্ডিংয়ে চলতেছিল। তো এখন কিন্তু থ্রি পিসটাও কিন্তু আমাদের কাছে চলে আসছে, শোরুমে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে আমাদের শোরুমে। যাদের যেই সাইজটা ভালো লাগে অবশ্যই মেনশন করে কিন্তু স্ক্রিনশট করে ইনবক্স করে দিতে হবে, তাহলে কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু আপনারা একদম ঘরে বসে কিন্তু হাতে পেয়ে যাবেন। তাহলে আমাদের শোরুমে এসে কিন্তু আর কষ্ট করতে হবে না, মার্কেটে এসেও কিন্তু বলতে হবে না যে স্টিচ থ্রি পিস হবে কি না, তাও কি না সিল্কের মধ্যে। তো ফার্স্টে যেই কালারটা খুলবো সেটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা প্রিন্টেড কালার হবে। কালারটা দেখেন খুবই চমৎকার, একদম অফ হোয়াইটের মধ্যে বা ক্রিম কালারের মধ্যে কিন্তু দেখেন মেরুন কালার কম্বিনেশন করা। প্রিন্টটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস প্রিন্ট করা আছে, যা কিনা 3D printer. এগুলো কিন্তু একদমই সিল্কের মধ্যে থাকছে। এটার ব্যাকপার্টটাও দেখবো, ব্যাকপার্টটাও কিন্তু খুবই চমৎকারের মধ্যে থাকছে। ব্যাকপার্টটা দেখেন খুবই সুন্দর, রাফিউজের জন্য বলতে পারি খুবই বেস্ট একটা কালেকশন। আবার ফ্রন্ট পার্টে চলে যাব।
তো আমি ইয়া করছি, ট্রান্সলেশন করে দিচ্ছি।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। দেন এটার প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই চমৎকার হবে।
ওটা হলো ওই দেশি ভাষায় আমি এটা খোঁজ লইছি, পরে আবার দেশে এক লোক আছে আপনাদের কাছে এই দেশে তো
হাতাটা দেখেন ফুল স্লিপের মধ্যে হবে। এটার প্যান্টের কাপড়টা কিন্তু ফুল এলাস্টিক করা আছে, দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু প্যান্টটা। আর এটা কিন্তু প্লাজো সিস্টেমের হবে প্যান্ট, এটা কিন্তু প্লাজো সিস্টেমের। এটার ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর আর খুবই বড় হবে। চার সাইডে কিন্তু চারটা টার্সেল পেয়ে যাচ্ছেন আপনারা দোপাট্টায়। তো দোপাট্টাটাও দেখেন খুবই সুন্দর কিন্তু দোপাট্টাটা, এই যে দেখেন খুবই বড়, একদমই কিন্তু নামাজি দোপাট্টা, আর একদম প্রিন্টে কিন্তু ভরপুর। দেখেন দোপাট্টাটা কিন্তু একদম প্রিন্টে ভরপুর। তো আপনারা এরকম চার সাইডে কিন্তু চারটা টার্সেল পেয়ে যাবেন এগুলোর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব, অনলাইন থেকেও প্রাইসে দিয়ে দিব। তো অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। এটা দেখেন অ্যানাদার আরেকটা কালারে চলে আসলাম। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, জাস্ট প্রিন্টের মধ্যে কিন্তু কোনো কাজ থাকবে না। তো ব্যাকপার্টটা দেখো, ব্যাকপার্টটা দেখবো। তো ব্যাকপার্টটা কিন্তু ফুল প্রিন্টের মধ্যে থাকছে। দেখেন ব্যাকপার্টটার ফ্রন্ট পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকছে। তো যেহেতু আমার কাছে কালেকশন অনেকগুলো, আমি জাস্ট দেখিয়ে দিব দ্রুতভাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দাও আর খোলা লাগবে না। প্যান্টের কাপড়টা কিন্তু প্লাজো সিস্টেমের থাকবে, আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা হলেই কিন্তু সিল্কের থ্রি পিস কালেকশনগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, যা কিনা একদমই কিন্তু ইউজ করার জন্য খুবই বেস্ট একটা কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন। তো অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। এই নীল কালারটা দেখেন, নীল কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। নীলের ভিতরে কিন্তু সাদা কালার কিন্তু কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কী যে পরিমাণে সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কী যে পরিমাণে সুন্দর, মানে বলার বাইরে। আর রাফিউজের জন্য কিন্তু খুবই বেস্ট একটা কালেকশন, প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। আর প্রাইসটা থাকছে মাত্র 1250 টাকা।
তো যারা কিনা আমাদের থেকে অর্ডার করতে চান অবশ্যই কিন্তু এগুলোর স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু। ওড়নাটা দেখেন খুবই চমৎকার, কিন্তু খুবই সুন্দর একটা ওড়নার ওড়নাটা কিন্তু বিশাল বড় আছে। আনাদার আরেকটা কালারে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, তাই না? পার্সোনালি কিন্তু আমারই খুবই ভালো লেগেছে কালারটা। নিচে হচ্ছে যে গোলাপি প্রিন্টের থাকবে, আর এই ব্যাক পার্টটা কিন্তু এক কালারে থাকবে উপর আর নিচে কিন্তু একদম দেখেন গোলাপ থাকবে, খুবই চমৎকার থাকবে। আর প্যান্টের কাপড়টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকছে এটা। আর দেখেন নিচের প্রত্যেকটার পায়ে কিন্তু এরকম প্রিন্ট পেয়ে যাবেন। আর ওড়নাগুলা কিন্তু বিশাল বড়, 3-4টা শেডের কিন্তু ওড়না, প্রত্যেকটা ওড়নার কালেকশন কিন্তু খুবই সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে। তো আমি একটু বলে দিই, যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন দ্রুতভাবে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আর যারা কিনা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন কিন্তু আপনারা প্রতিদিন আমাদের থেকে পেয়ে যাবেন। এটার প্যান্টটা কিন্তু একদমই কিন্তু প্রিন্টে ভরপুর থাকবে। তো প্লাজোটা দেখেন একদমই কিন্তু ফুল প্রিন্টে থাকছে প্লাজোটা। দেন ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার থাকবে, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম সাইড থেকে নিয়ে কিন্তু এক কালারের মধ্যে থাকছে ওড়নাটা। দেন মাঝখানে কিন্তু প্রিন্টটা থাকবে ওড়নার। অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা সেলাই কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি থাকছে। আর প্রাইসটা থাকছে মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা হলেই কিন্তু আপনারা সিল্কের থ্রি পিস একদম আমাদের থেকে পারচেস করতে পারবেন, যা কিনা একদম স্কিন গ্যারান্টি থাকছে, যা কিনা আবার হচ্ছে যে কাপড় গ্যারান্টি থাকবে। আর রাফিউজের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। তো এটার একদম জামার ডিজাইনটা আর প্যান্টের ডিজাইনটা কিন্তু সেম এর প্রিন্টের মধ্যে থাকছে। আর ওড়নাগুলা কিন্তু প্রত্যেকটার ওড়নাতে কিন্তু আপনারা চারপাশে কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ওড়নায় কিন্তু টার্সেল করা থাকছে। তো এটার ভিতরে দেখেন একদম মেরুন কালার শেড, তারপর হচ্ছে অ্যাশ কালার শেড, প্রত্যেকটা শেড কালার কিন্তু মিলানো। আর নিচের পায়েরে কিন্তু দেখেন প্রিন্ট করা থাকছে। আরেকটা প্রিন্টের কালেকশনে চলে আসলাম। প্রত্যেকটা প্রিন্টের কালেকশন মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর, কতটা যে ইউনিক ইউনিক কালেকশন, কতটা সোবার কালেকশন। আসলে কি আপনি হচ্ছে যে আপনার চোখে না দেখলে কিন্তু আপনি বাস্তবে কিন্তু আসলে আপনি বুঝতে পারবেন না প্রিন্টের কালেকশনগুলো কতটা সুন্দর, কতটা সোবার কালেকশন। তো দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দরের মধ্যে থাকছে। আর এটার ওড়নাটা কিন্তু দেখেন কন্ট্রাস্টের মধ্যে কিন্তু খুবই চমৎকার, তাই না? পুরো ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলে দ্রুতভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করে সবসময় আপনারা আমাদের পাশে ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর কেউ কিন্তু অর্ডার করতে একদমই ভুলবেন না, যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে হবে। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর হবে।
খুবই ইউনিক ইউনিক কালেকশন। দেখেন এই প্যান্টের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর হবে। এটা নিচের পার্টটা দেখেন খুবই চমৎকার, আর ওড়নাটা দেখেন বিশাল বড়। প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর, আর এটার প্রিন্টগুলো কিন্তু পার্সোনালি খুবই সুন্দর প্রিন্ট হবে। তো এনাদের আরেকটা কালারে চলে আসলাম। এই কালারটা দেখেন একদমই কিন্তু ক্রিম একটা কালারের মধ্যে, ক্রিম কালারের ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস। আর এইগুলোর কিন্তু সাইজ হবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। যাদের যেই সাইজটা লাগবে অবশ্যই কিন্তু মেনশন করে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। তো যাদের যেই সাইজটা লাগে অবশ্যই মেনশন করে স্ক্রিনশটটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আমরা সাইজগুলো বলে দিব। আর প্রত্যেকটা ছবি কিন্তু আপনারা আমাদের পেজে কিন্তু প্রত্যেকটা ছবি কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর কিন্তু, তাই না আপুরা? আর এই ডিজাইনগুলো কিন্তু একদমই ভোলা যাবে না, না নিলে কিন্তু লস। মাত্র 1250 টাকায় স্টিচ থ্রি পিস, তাও কিনা আপনার সাইজ অনুযায়ী পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কালার কোয়ালিটি। এটা দেখেন একদম আপনার কি বলা কাঁচা হলুদের মধ্যে কিন্তু হোয়াইট কালারের মধ্যে কিন্তু অ্যাশ কালার কম্বিনেশনের প্রিন্ট করা আছে, যা কিনা খুবই সোবার কালার, সোবার প্রিন্টগুলা। তো ব্যাক পার্টে কিন্তু আপনারা একদমই কিন্তু দেখেন ছোট ছোট প্রিন্ট পেয়ে যাচ্ছেন, বা হচ্ছে যে যারা কিনা একদম ফুল প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই প্রিন্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই ইউনিক একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র 1250 টাকা। তো দেখেন ওড়নাগুলা কিন্তু বিশাল বিশাল বড়, প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর। তো লাস্ট ড্রেসটা দেখবো, লাস্টের ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস, নীল কালার ড্রেসের মধ্যে দেখেন গলাটার ডিজাইনটা খুবই চমৎকার, সাইড থেকে কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকছে, ছোট ছোট প্রিন্টের মধ্যে ব্যাক পার্টটা। আর প্রাইসটাও থাকছে মাত্র 1250 টাকা। একদমই কি বলবো, যা কিনা একদমই সীমিত প্রাইসে রাখছি, একদমই সীমিত। যারা কিনা হোলসেল নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের ইনবক্সে কিন্তু আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, তাহলে ওই নাম্বারে কল করলেও কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যে যেখান থেকে দেখবেন না কেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যে যেখান থেকে দেখেন না কেন আপনারা শুধু অ্যাড্রেসটা দিয়ে দিবেন, পাঠানোর দায়িত্ব তো হচ্ছে আমাদের। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।